আসসালামু আলাইকুম। Hero passion x pro বাইকটা কেনার পনেরো দিন পর আমি লক্ষ্য করলাম যে ফার্স্ট সার্ভিসিং করা খুবই প্রয়োজন, কারণ মেজর কিছু সমস্যা দেখা দিছিল। তো আমি শোরুমে নিয়ে যাই এবং ফার্স্ট সার্ভিসিংয়ে লাগাই দিই। তারপর দুইজনের পর আমার সিরিয়ালটা আসে। এটা হচ্ছে ফার্স্ট সার্ভিসিং, মানে ছয়শো বারো কিলোমিটার চালানোর পর পরে আমার নিয়ে আসা লাগছে। এর কারণে মেজর কিছু সমস্যা দেখা দিছে, যেমন চেইনটা অনেক লো, তারপর পিক আপটা খুবই স্লো কাজ করতেছে, মানে পিক আপ দেওয়ার সাথে সাথে রেসপন্স পাইতেছি না। তারপর তারপর মাইলেজটা আমি লক্ষ্য করলাম যে অনেক কম পাইছি। কোম্পানি বলে দিয়েছে যে পঞ্চাশ পঞ্চান্ন, কিন্তু আমি পাইতেছি চল্লিশ, যে কারণে খুব তাড়াতাড়ি নিয়ে আসার কথা। আর এইদিকে এক ভাই শ্বশুরের টেকায় বাইক কেনার লাগে আইছে, আইছে বালা কথা, কিন্তু একজন আয় নাই, প্রায় ছয় সাত জনের মতন যতগুলো মানুষ দেখতেছেন তাই সবাই আইছে বাইক কেনার লাগে, শ্বশুরের টেকায় বাইক। ভাই এইসব এইসব আমার ভালো লাগে না, এইসবের পক্ষে আমি নাই। সো সার্ভিসিং করার পর লক্ষ্য করলাম ভালোই পিক আপ টিক আপ দিছে। এই তো ফার্স্ট সার্ভিসিং শেষ, জাস্ট মোবিলটা চেঞ্জ। কথা ছিল সাতশো পঞ্চাশ কিলোমিটার চালানোর পরে মোবিল চেঞ্জ অথবা ফার্স্ট সার্ভিসিংয়ে নিয়ে আসা, অথবা দুই মাসের ভিতরে যেটাই ফার্স্ট হয় সাতশো পঞ্চাশ কিলোমিটার অথবা দুই মাস অতিবাহিত হওয়ার ভিতরেই আন লাগবো সার্ভিসিংয়ের জন্য। তো আমি ছয়শো বারো কিলোমিটারেই কিছু সমস্যা দেওয়ার কারণে আমি নিয়ে আইছি। এই তো এইটাই ফার্স্ট সার্ভিসিং।